আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব এবং 2000 বছরের পুরাতন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। অবশ্যই সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন আমরা দেখে আসি উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটি অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে? এবং কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, বিভিন্ন ধরনের কাজ এখানে সংরক্ষণ করা রয়েছে। পেয়ে যাচ্ছেন ছবি দিয়ে বশীকরণ করার উপায়, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, জিনের রোগীর চিকিৎসা, দুশ্মনকে পাগল করার উপায়, ঠিক আছে, চাকরি হওয়ার তদবির, নিজের মালিককে বা কপিলকে বশীকরণ করার উপায়। এরপর পেয়ে যাচ্ছেন সমস্ত কাজে সফল হওয়ার উপায়, একটি কবরদার দিয়ে বশীকরণ করার উপায়, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর উপায়, পরীক্ষিত বশীকরণ নকশা, ঠিক আছে, শরীর বন্ধ রাখার তাবিজ পেয়ে যাচ্ছেন, শত্রুর মাথা নষ্ট করার তাবিজ পেয়ে যাচ্ছেন, রোগীর উপরে মোয়াক্কেল হাজির করা, ঝগড়া লাগানোর তাবিজ, রোগীর উপরে জিন হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তাবিজ। তো যারা কিতাব অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। এখন দেখাবো 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটি আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। লেখক গুরু সুকুমার বড়ুয়া। কিতাবটি অনেক পুরাতন এবং 100% পরীক্ষিত। কিতাবের শুরুতেই পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয়, দূর দেশের খবর জানার মন্ত্র, খুবই ভালো একটি কিতাব, ঠিক আছে। হায়দারি বশীকরণ মহামন্ত্র, ঠিক আছে, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, স্ত্রীকে বশীভূত করার মন্ত্র পেয়ে যাচ্ছেন, পরিসাধনা করার মন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর মানে ঝগড়া সৃষ্টি করার মন্ত্র, জিন চালান করা বশীকরণ তদবির এবং কালি চালান করা বশীকরণ তদবির একসাথে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করার তদবির নকশা, অগ্নিবাণ চালান দেওয়ার নকশা, হায়দারি বশীকরণ মন্ত্র, ভালোবাসার শ্রেষ্ঠ টোটকা, সূরা ইয়াসিন দ্বারা আমল করে মনের বাসনা পূর্ণ করার তদবির, মন্ত্র খাটাইয়া নিজের স্ত্রীকে বাবার বাড়ি থেকে নিজের বাড়ি আনার মন্ত্র পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ রাখার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন আসল তাজ সোলেমানি এই কিতাবটি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, কিতাবের সাথে। তো যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এবং শুধু তাই নয়, আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ইজাজতনামা, গোপন অনুমতিপত্র ইজাজতনামা। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।